গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। এখন প্রায় আটটা বাজে, ঘুম থেকে আমরা উঠেছি। আমি তো এখন বাবার বাড়িতে, তাই অনেকটা লেট করে উঠি ঘুমের থেকে, আর ঘুমাইও লেট করে, তো এর লেগে লেট করে ঘুমের থেকে উঠি। তো ওই এখন সকাল আটটা বাজে ঘুমের থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠেই আমার প্রধান কাজ হইলো আমার মেয়ের আগে খাওয়ানো। তো ওই মেয়েরে খাওয়াইলাম। তো দেখো আজকে হঠাৎ করে কি খামু টিফিন, তো ওই আমার ভাইয়ের বউ অন্য কাম করতেছে, তো এবার টিফিনটা খাইয়া লই, খাইয়াটা সেরে আবার কিতা করে তোমরা লোক শেয়ার করুন। এই দেখো এটা আমার চা, আর এটা আমার ভাইয়ের বউ চা এটা। আর দেখো এটা কি করতেছে দেখছো, বিস্কিটের প্যাকেট আমার হাতে থেকে টান দিয়ে নিয়ে সব ফালাই দিছে দেখো। আবার এইটারে নিয়ে সেটা বতরত করে দিছে, এটা নিয়ে বাইরে বাইনা ডিঙ্গা গুঁড়া করে দিছে আমারে। আবার দেখো কি করে। আর এইটারে দেখো বড় হইয়া কি করছে। কিতা করতাম তোমার লই আমি, হ্যাঁ বিস্কুট দেখাও, আয়ো বিস্কুট খাবানি আয়ো, আ আকো কা বিস্কুট খাইয়া যা। কাও মামুনি চিপস খাও। আর ওই দেখো আর একটা সকালে চুপচাপ গেছে গা দাদু দোকানে গিয়া পুরি সবজি খাই আইছে, খাইয়া এবার দেখো চিপস দুইটা লই আইছে। এখন দেখবা দুধ খাইতে বলে মার কি ফিটা খায়। এই দেখো মাটায় মায়া লই গেছে চিপস, দুধ দুধ তো না খাইয়া গেছে গা চিপস খাইতে দোকানও। আর ওই দেখো আমরা মা আমরা লোকে টিফিন দিয়ে আইছে ওখানে। আর দেখো আমি এখানে একটু সবজি বাবুর খাইতে তোমরা ঢুকাই না দিছে মা গিয়া, তো ওখানে এটি কাটুম। মাছ আনছে আবার মা এদের সময় বাবুর দোকান থেকে মাছ দিয়ে কুমড়া ডুকা দিয়ে রানবো, রানবো আমার ভাইয়ের বউ। তো ওই দেখো কুমড়া ডুকাটা আমি একটু কাটটা দেবো। আরে দেখো টুনি কি করে, কি করে মা চিপস খা, চিপস খাইতে পারে উমা, চিপস খাইতেছে দেখো। বাইরে দেখা দেখি একটু একটু খা, আগে তো একদম খাইতো না, কিচ্ছু মুখে লইতো না, আর এখন বাইরে দেখা দেখি চিপস খা দেখো। দেখো দুষ্টু বুড়িটা কি করে, কই যাবা কই যাবা বাইতে বাগা, রাগ করছো? দেখো ব্যাগ টাইনা লই আইয়ে, আর থাকতে না মামা ভাই, মামা ভাই তা থাকতে না, মা মা ব্যাগ লয়ে কই যা রে, মামা ভাই তা থাকতে না, এ মামা মামা ভাই থাকতে না, হ্যাঁ মামা মামা ব্যাগ লইতে যাইতেছে গা। ও মামা জাগা দি বুড়ি কই যা কই যা, ব্যাগ লইয়া থাকতো না গো, মন ছুটতে আছে গা বাড়ির লেগা। বাড়ি যাবা কি কিতা পাইছে? বেলুন চিপসের লাগায়, চিপসের লাগায় বেলুন পাইছ, বাহ ভালো। বোন তো শিখে লাইছে বাইরের থেকে দেখে দেখে সব শিখছে, তাইয়া ফুলাইতে পারে। ফুলাইতে না, ফুলাইতে না বেলুন আমার কাছে নাই, বেলুন আমার কাছে না। ও বাইরে আছে, বাইরে খুঁজো, কো বাইরে, কো বাইরে জোরে দে। আদি বেলুনটা দেখা, বাবা একটা বেলুন ফুলাই লিছে শেষ। ওই দাও বেলুন লেগেছে, একটা বেলুন লেগেছে, ওই আরেকটা গান দেখবো। বেলুন দিচ্ছে না ভাইয়ে মামা, আমার গো বেলুনের লেগে কি জিত করে দেখছো নি? তুমি বাইক চালে বেলুন এনে দেবো। হ্যাঁ পাপারে কইয়া পাপা বেলুন এনে দিব। ওই দেখো পা পা দেখো জিত কেমনে দেখা, দেখো সিংহ কেমনে দেখা জিত। ওই দেখো পা পা ওরে কেমনে জিত দেখ, এই দেখো দেখছি নি পাওরে নাচে নাচে জিত দেখ। বয়ে আছে একটা দিয়া নতুন করে এই রাগটা শিখছে, কিছু না দিলে টুস করে মাটিতে বেরিয়ে যা বইয়া, এই পাও বাইরে হাত বেরাও। ও বেলুন দেনা ভাইয়ে আমার মারে দেখছো। আয়ো না, আরেকটু আয়ো, আরেকটু আয়ো, আরেকটু গুনামু। ওই মা বাতু খাইতাম না, ভালো।